আসসালামু আলাইকুম। আজকে গোলাপগঞ্জ থেকে একজন ভাই আমাদের কাছে এই বইটি অর্ডার করেছেন। এটা হলো ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সনটি। তো আমরা এখন এটাকে চেক করব, চেক করে তারপরে প্যাক করে কুরিয়ার কাছে দিয়ে দিব। তো এটার সাথে থাকতেছে একটা ইউএসবি কেবল আর থাকতেছে একটা মার্কার। আর এটার এই পাশে দেয়া আছে charging port R on of button.
স্বরবর্ণ পড়ি। সরেয়া, সরেয়াতে আম।
আমরা করব জয়, আমরা করব জয়।
ব্যঞ্জন বর্ণ পড়ি। ও, ওতে ব্যাঙ। ইসলামিক গজল।
আমার মনের ঘরেতে কোরআন মধুর বাণী, আমি।
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. تبت يدا.
তো আমাদের চেক করা শেষ, এখন আমরা এটাকে প্যাক করে ফেলবো। প্যাক করে কুরিয়ারের কাছে দিয়ে দিব। তো আপনারা যদি এই বইগুলা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিংক দিয়ে দিব, ওইখানে গিয়েও আপনি এটা অর্ডার করতে পারেন। তো আমাদের পার্সেলটা রেডি হয়ে গেল, এখন এটা আমরা কুরিয়ারের কাছে দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা প্রোডাক্টের রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।